Apu Biswas প্রথমে গিয়েছিল দুবাইতে, এরপরে এখন নাকি ফ্রান্সে আছে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি একজন অপু ভক্ত হয়ে অপু বিশ্বাসের মাঝে মাঝের যে ড্রেসগুলো, এগুলো কিন্তু আমি মেনে নিতে পারি না। আমার মনে হয় আমার মতো অন্য অন্য ভক্তরাও আমার সাথে একমত হবেন। অপু বিশ্বাসের এই যে ড্রেসটা আপনারা দেখছেন, এটা একটু বেশি মানে নাজেহাল অবস্থা। এই ড্রেসটা অপু পরবে এরকম আশাটা আসলে করা ঠিক না আমাদের, বা অপুরও পরা ঠিক হয়নি, কারণ ড্রেসটা একটু দেখতে বেশি কটু লাগছে আমার কাছে বিশেষ করে। আমি জানি না আপনারা কি একমত হবেন কি না। অনেকেই হয়তো বলবেন যে সে তো নায়িকা, সে যে কোনো ড্রেস পরতে পারে। আবার অনেকেই হয়তো বলবেন যে এই ড্রেসের সাথে তো একটা লম্বা একটা ওড়না ছিল। হ্যাঁ, সেটা ছিল, তবে ড্রেসটা একটু সামনে দিয়ে দেখতে অন্যরকম, মানে আমার মনে হচ্ছে ভেতরে যা কিছু আছে সবই দেখা যাচ্ছে, মানে শরীরটা দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে অপুর উচিত হয়নি এমন একটা ড্রেস পরা। এরকম আরও অন্য অন্য ড্রেসও আছে যেগুলো আর কি অপুকে দেখতে একটু খারাপই লাগে, তবুও Opu biswas পরেছে। এখন এটা নিয়ে হয়তো হেটার্সরা খুব বাজাবাজি করবে, বাট আমার মনে হয় যে এই ড্রেস নিয়ে কথা হলে সেটা যদি অপুর কাছে পর্যন্ত যায় তাহলে অপু হয়তো আমার মনে হয় নিজেকে শুধরে নিবে। তো আপনাদের কার কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা অপু বিশ্বাসের ডাইহার্ট ফ্যান হিসাবে আমরা চাই না যে অপু এই টাইপের বাজে ড্রেসগুলো পরুক, আর তা নিয়ে হেটার্সরা আবার অন্য রকমের মন্তব্য করুক বা খারাপ কোনো মন্তব্য করুক, এটা আমরা চাই না। তাই এই ভিডিওটা বানানো, আসলে এটা নিয়ে যে অপু বিশ্বাসকে ছোট করার জন্য ভিডিওটা বানিয়েছি এমন কিছুই না। দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিয়ে রাখবেন।